দাসকে দু হাত তুলে আশীর্বাদ
বিজেপির এই চক্রান্ত এবং এই নোংরামো, এছাড়া ভালো কিছু বিজেপির কাছ থেকে কেউ আশা করতে পারে না। শুধুমাত্র ক্ষমতায় থাকবার জন্য যা কিছু তাই করতে পারে। এবং বাংলার যে সম্মান নষ্ট করলো যারা, শুভেন্দুর মতন মানুষরা, এ বাংলার মানুষ এদেরকে প্রত্যাখ্যান করা উচিত। কারণ শুধুমাত্র রাজনীতি করবার জন্য বাংলার সম্মান যে নষ্ট করলো, একটা চক্রান্তের পয়সা দিয়ে বা বহিরাগত লোক ঢুকিয়ে শুধুমাত্র রাজনীতির জন্য, আগামী দিন মানুষের জবাব দেবে। ইভিএম ব্যালটের মধ্য দিয়ে এই মানুষগুলোকে ছুঁড়ে ফেলে দেবে।
রাজ্যপালের একটি ঘটনাকে কেন্দ্র করে রাজ্য রাজনীতি আজকে উত্তাল হয়ে উঠেছে, সেটাকে আপনি কিভাবে দেখছেন?
এবং বিচারাধীন বিষয়, এটা অনভিপ্রেত। এরকম ঘটনা অত্যন্ত একটা সাংবিধানিক প্রধান, তার সম্পর্কে আলোচনা মানে এটা আমার মনে হয় যে সংবিধানের পক্ষে একটা লজ্জা, এবং বাংলার মাটিতে এটা হয়েছে, আমরা অত্যন্ত এটা লজ্জাজনক ঘটনা। এ ঘটনা না হওয়াটাই স্বাভাবিক ছিল।
আমার সর্বশেষ প্রশ্ন, শান্তনু ঠাকুর এবং তার প্রতিনিধি দলেরা দাবি করে থাকে এলাকায় প্রচুর উন্নয়ন করেছে, কিন্তু আমরা কিছু মানুষ এবং সাধারণ মানুষের সাথে কথা বলে জানতে পেরেছি গঙ্গার যে প্রকৃত উন্নয়ন হওয়ার কথা সেখানে পাথর এবং লোহার ব্যবহার হওয়ার কথা ছিল, কিন্তু দেখা যাচ্ছে সেখানে বালির ব্যবহার হচ্ছে। তো এতে কি মনে হয় গঙ্গা ভাঙন এইভাবে রোধ করা যেতে পারে? আগামী দিন এর জন্য আপনি কিভাবে পরিকল্পনা করছেন?
গঙ্গা ভাঙনের এখানে কিছু কাজ করা বলছে, কিন্তু বাস্তবে ও টোটাল সম্পূর্ণ ব্যর্থ একজন সাংসদ। ওর ব্যর্থতা যে একজন সাংসদ হবার মতন যোগ্যতা নেই, সেই মানুষটি সাংসদ হয়েছে এবং খুব মিথ্যা কথা বলে। ও বিজেপির এটা রপ্ত করেছে মিথ্যা কথা বলাটা। হরিণঘাটায় তিনটে রাস্তা দিয়েছে ওর ইশতেহারে, যে তিনটে রাস্তাই রাজ্য সরকার করেছে জেলা পরিষদের মাধ্যমে। তখন পূর্তের কর্মাধ্যক্ষ ছিলেন চঞ্চল দেবনাথ, সে নিজে ফেসবুক লাইভে পরিষ্কার ভাষায় বলে দিয়েছে এবং গত পরশু দিনকে আমাদের ব্রাত্য বসু গিয়েছিলেন শিক্ষামন্ত্রী, তার সামনে এক খজুরা হাই স্কুলের প্রধান শিক্ষক কমপ্লেন করলেন যে আমি কোনোদিনই জানি না, আমার কাছে কোনো চিঠিও আসেনি, আমার কোনো কাজ হয়নি, অথচ তিনি দেখে দিলেন ওই স্কুলে দশ লক্ষ টাকার কাজ করেছে। এ হলো মিথ্যুকবাদী একটা ছেলে, কোনো কাজ না করে ক্রেডিট নেবার চিন্তাভাবনা। এরকম সমস্ত বিধানসভায় ও কাজ না করে সেইগুলো ইশতেহারে দিয়েছে। মানুষ একজন প্রতারক হিসাবে ওকে চিহ্নিত করেছে, মানুষের ভোট নিয়ে মানুষের সাথে বিশ্বাসঘাতকতা করেছে। শান্তনু ঠাকুরের জবাব এবার পাবেন এই বিশে মে নির্বাচনের ব্যালটের মধ্য দিয়ে। যে সাংসদ মাতৃসম জেঠিমা, যে তাকেও রেহাই দেন না, শুধু কেন্দ্রের প্রতিমন্ত্রী থাকবার সুবাদে তার বসত বাড়ি থেকে তাকে উচ্ছেদ করেছেন, নিজে ক্লাবসিবলের গেটে তালা ভেঙে তাকে বাড়ির থেকে বের করে দিয়েছেন। সে আজকে বাড়ির বাইরে একজন মহিলা না মহিলা সর্বোপরি সে রাজ্যসভার সাংসদও বটে, তার উপরে যে আক্রমণ করেছেন, আমি মনে করি হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুর মহাপুরুষ আর তার বংশের সে একজন কাপুরুষ।